ভারতমালা প্রকল্পে জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগে শনিবার ফের কাটিগড়া সমষ্টির তারিণীপুর তৃতীয় খণ্ড এলাকায় নির্মীয়মান ভারতমালা সড়কের কাজ বন্ধ করে দেন ভুক্তভোগী জনগণ। ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত কাজ চলতে দেওয়া হবে না, এই দাবিতে অনড় অবস্থান নেন ভূমি মালিকরা। ভুক্তভোগীদের অভিযোগ, জমি অধিগ্রহণের সময় বিভাগীয় পাটোয়ারিরা ও সংশ্লিষ্ট কর্তারা দাগপাট্টায় গুরুতরভাবে ভুল করেছেন। সেই ভুল সংশোধনের অজুহাতে প্রকৃত জমি মালিকদের ক্ষতিপূরণের টাকা 2 বছর ধরে আটকে রাখা হয়েছে। আলতাফ হোসেন চৌধুরী, জহির আহমেদ মজুমদার, আনোয়ার হোসেন তালুকদার, শহীদ আহমেদ তালুকদার, জাকির হোসেন তালুকদার প্রমুখ জানান, বারবার কাটিগড়া ও শিলচর অফিসে ঘুরেও শুধু আশ্বাস মিলেছে, বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। আজকের কর্মসূচিতে তারা আন্ডারপাস নির্মাণের দাবিও ফের তুলে ধরেন। তাদের দাবি, সড়কের কারণে তারিণীপুর এলাকার বিস্তীর্ণ কৃষি জমি দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। কৃষিযন্ত্র নিয়ে যাতায়াতের জন্য আন্ডারপাস অপরিহার্য। 3 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এর মধ্যে ক্ষতিপূরণ ও আন্ডারপাসের বিষয়ে অগ্রগতি না হলে ভারতমালা সড়কের কাজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী জনগণ।
আমরা আজকে তারিনপুর তৃতীয় খণ্ডর ভারতমালা প্রকল্পের অধীনে যে দাগগুলা কারেকশন করে নেওয়া হয়েছে, এগুলার কারেকশনের লিস্ট না পাঠানোর পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে আমরা কাজ বন্ধ করছি। তারিনপুর তৃতীয় খণ্ডর ভুক্তভোগী জনসাধারণ বন্ধ করিয়া বিভাগীয় কর্তৃপক্ষ আইসুন, তাই আমরা কাছ থেকে 3 দিনের টাইম লইছেন যে সোমবারে যাইবা, গিয়া এটা একটা সলিউশন আমরা দিবা। যদি সলিউশন তাই না দেন, তাহলে আমরা সোমবারের পর থেকে বৃহৎ আন্দোলন করে তুলব, এখানে রাস্তার কাজ বন্ধ করে রাখবো।
বৃহৎ আন্দোলন।
এটাই হইলো আমরা আবেদন।
2 নম্বর আমরা কালভার্টও হইল।
2 নম্বর, আমরা এই ভারতমালা প্রকল্পের পূর্ব দিকের যে বিস্তৃত অঞ্চল ক্ষেতের জমি আছে, 5-6 হাজার বিঘা ল্যান্ড আছে, এই ল্যান্ডের আসা যাওয়ার লাগি একটা বড় কালভার্ট দেওয়ার জন্য আমরা বারবার অনুরোধ জানাইছি।
5-6 হাজার বিঘা, আসা যাওয়ার
তাই অতি সত্বর এই কালভার্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য আবেদন জানাইছি। এটাও আমরা আজকের এই প্রেস মিটের মাধ্যমে জানাইতেছি।